রাধে বন্ধুরা, আমি রিনা দাস, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি হসপিটাল থেকে একটা পেশেন্টকে ভর্তি করে বাড়ি ফিরি। বাড়ি ফেরার সময় ঠিক বাড়িতে ফিরবো, তার মানে টোটোতে নামার পর মোটামুটি রাস্তার পাশে দুটো মেয়ে স্কুল থেকে ফেরার পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল। মানে ওরা দুজন দুজনের সঙ্গে পরামর্শ করছিল কি করবে না করবে। আসলে কি বাচ্চা মেয়ে, মেয়েটার হচ্ছে পিরিয়ড হয়েছে। আসলে পিরিয়ডটা যে কি সেটা তারা জানতো না, আর স্কুলেই হয়েছে এবং স্যার বা ম্যামকে কাউকেই বলতে পারেনি। ওই অবস্থায় সময় কাটিয়ে খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা এতটা রাস্তা পেরিয়ে মোটামুটি আমাদের যে বাড়ি, বাড়ির একটু দূরত্বে এসে পৌঁছে গেছে। এরপর তারা কি করবে এবং বাড়ি গিয়ে কি বলবে ভয়ে মানে খুব মানে কাঁদো কাঁদো অবস্থায়। তো আমি তাদেরকে দেখার পর তাদের সঙ্গে কথা বললাম, জিজ্ঞাসা করলাম কি হয়েছে তোদের বল। ওরা কিছুতেই বলতে চাইলো না। তারপর তাদের সঙ্গে আবারও বললাম, দেখ আমি আশা দিদিমণি, আমি তোদের মতো বন্ধুর মতো। যে ওদের বাড়ি কোথায়, মানে আমার এরিয়াতে না, অন্য একটা গ্রামে বাড়ি বললো, যদিও বা আমার মনে নেই। তো চলুন আমি তাদেরকে আমি আমার বাড়িতে নিয়ে আসলাম, আর তাদেরকে তখন আমি সান্ত্বনা দিলাম যে এটা একটা সাধারণ প্রক্রিয়া, এটা প্রতিটা মেয়েদের হয়, এটা ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু তোরা আগে আয় আমার বাড়িতে, এসে আগে ঠিক রকম ব্যবস্থাটা নে, তারপর পরে বলছি। এই বলে তাদেরকে সান্ত্বনা দিয়ে আমি আমার বাড়িতে এনেছিলাম এবং যথারীতি যতটা আমার করার আমি করেছি। কিন্তু চলুন আগে সেই মানে কিছুটা অংশ আমি পুরোটা ভিডিও তুলিনি, মানে যেহেতু বাচ্চা মেয়ে তারা এটা ভয় পাচ্ছিল, ওটা তো আর তোলা সম্ভব না। তবুও আমি বুঝিয়েছি এটা কোনো ব্যাপার না, ওরা যথেষ্ট তখন শান্ত হয়ে গেছিলো। তো চলুন আমি সেই মুহূর্তটা একটু দেখাই তাদেরকে। আমি যখন আমার বাড়ি এলাম, আসার পর আমার মানে উপরের বাথরুমে নিয়ে গিয়ে, বাড়িতে যেহেতু নিচে লোকজন, ওরা লজ্জা পাচ্ছিল, আমি উপরে তখন তাদেরকে নিয়ে গিয়ে একটু তাদের সঙ্গে বলা কথাও বলেছি। তো চলুন সেটাকে দেখি, তারপর বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখবেন। হ্যাঁ, আমি এইমাত্র হসপিটাল থেকে এলাম বাড়িতে এসে রাস্তার ধারে দুটো মেয়ে মানে খুব টেনশনে পড়ে গেছে। কোন ক্লাসে পড়ছে? ক্লাস এইটে পড়ে। ওদের এখনও পিরিয়ড হয়নি, তো স্কুলে সম্ভবত হয়েছে। তো এটা ওদের মা মায়ে মায়েদেরকে আগে বুঝিয়ে বলা উচিত ছিল। ওরা তো বাচ্চা মেয়ে, ওরা তো জানে না কী পরিস্থিতি হয়। আমি এটাই বলবো, সব মায়েরা বা বোনেরা, দিদিরা, ছোট মেয়েদেরকে একটু এই ব্যাপারটা নিয়ে আলোচনা করা উচিত। খুব টেনশনে রাস্তায় একদম কাঁদো কাঁদো অবস্থায় ছিল। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে তোদের, তো ওরা কিছুতেই বলতে চাইলো না। তারপরেও আমি তাদের সঙ্গে বন্ধুর মতো মিশে তাদের কাছ থেকে কথাটা শুনলাম যে দিদিমণি আমার এরকম হচ্ছে। খুব ভয় পেয়ে গেছে, খুব টেনশনে পড়ে গেছিলো। তো আমি বাড়ি নিয়ে এলাম। বাড়ি নিয়ে এসে আমার যেহেতু বাড়িতে সাথী প্যাড আছে কয়েকটা, তো একটা মেয়েটাকে দিয়ে আমি আমার বাড়িতে মানে কিভাবে ব্যবহার করে সেটা বলে দিলাম। তো ও বাথরুমে গেছে, ব্যবহার করছে। তো এটা লজ্জার কিছু না, এটা মেয়েদের একটা শারীরিক একটা অঙ্গ আর কি। এটা প্রতিটা মেয়েরই মোটামুটি দশ বারো তেরো বছর বয়স থেকে শুরু হয়, অনেকের আগেও হয়। তো এটা তোরা লজ্জা করবি না, তোদের মা বাবা, এটা কোনো ব্যাপার না। এটা হচ্ছে লজ্জার কিছু না, ভয় পাবার কিছু না। এখন থেকে তোরা কি করবি বলতো, ডেটটা মনে রাখবি, হ্যাঁ? এই ডেট অনুযায়ী পরের মাসের ডেটের আগে তোরা সব সময়, বুঝলি? ওরা একটু মুখ দেখাতে দেবে না, সে যাই হোক, খুব ছোটো বাচ্চা মেয়ে তো দরকার নেই। তো এটাই প্রতিটা মা এদেরকে বলবো, ওদের যখন সময় হবে তখন সব সময় তাদের ব্যাগে জিনিসগুলো অবশ্যই যেন থাকে। যে কোনো মুহূর্তে তাদের প্রাইভেট বা স্কুলে সমস্যা হতে পারে, অবশ্যই এই জিনিসটা সতর্ক করা দরকার। ঠিক আছে বন্ধুরা, কীভাবে পড়তে হয় জানিস সেটা?
হুম হুম।
ওই আঠাটা খুলতে হয়, স্টিকারগুলো, ঠিক আছে?
হ্যাঁ।
যাও পেনের সঙ্গে যাও, ওটা নিয়ে নে।
ব্যাগে।
এবার থেকে কী করবি বলতো?
আজকে কত তারিখ ম্যাডাম?
হ্যাঁ, তারিখটাকে তোর মুখ তুলছি না, চিন্তা করিস না, তারিখটাকে মনে রাখবি। আর এটা লজ্জা পাবার কিছু নেই। আর সবসময় যখন স্কুল প্রাইভেট যেখানে যাবি সঙ্গে রাখবি, হ্যাঁ? আর কোনো সমস্যা হলে মাকে অবশ্যই জানাবি। আর এগুলো হ্যাঁ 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 এবার থেকে মাকে জানাবি, ঠিক আছে?
বাড়িতে গিয়ে মাকে জানাতে হবে।
ও বাথরুম ধুয়ে দিলি? হুম।
হুম।
তো বন্ধুরা, তাদেরকে আমি বাড়ি এনেছি এবং যথারীতি তাদের আমার কাছে যে আমাদের যে প্যাডগুলো ছিল, দু একটা ছিল, দুই তিনটা ছিল, তার মধ্যে তাদেরকে একটা দিয়ে কিভাবে ব্যবহার করতে হয় তাদেরকে আমি বুঝিয়ে দিলাম। এবং তাদেরকে পরবর্তী যে ডেট, ডেটের আগে যাতে তারা যাতে টিউশনিতে যায় বা স্কুলে যায়, এইগুলো ব্যাগে রাখতে হয়, প্যান্টি বা প্যাড রাখতে হয়, সেইগুলো তাদেরকে বললাম। আসলে এক বাচ্চাগুলো ক্লাস সেভেন এইটে পড়ে, মোটামুটি বারো তেরো বছরের বয়সের মধ্যে মেয়েদের পিরিয়ডটা হয়ে যায়। ষোলো বছর বয়স পর্যন্ত অনেকের হয়, কিন্তু ষোলো পূর্ণ হয়ে যাওয়ার পরেও যদি না হয় অবশ্যই তাদেরকে ডাক্তার দেখানোর পরামর্শ দিতে হয়। আর আমরা সাধারণত বয়ঃসন্ধিকালীন কালের যে মিটিংগুলো করি, আর প্রতিটা মানে আশা দিদিমণিদের সঙ্গে সবাই একটু সহযোগিতা করবেন, দেখবেন আপনাদের বা বাড়ির মেয়েরা নিজেরা যদি সব কিছু না বলতে পারেন, আশা দিদিমণিদের কাছে তাদের একটা মানে কয়েকটা ছেলে বা ছেলেদের একটা মিটিং বা মেয়েদের মিটিং এরকমভাবে আলোচনা করলে না অনেক কিছু তারাও বাচ্চা মেয়েগুলো তারাও বাড়িতে হয়তো ঠিক রকম বলতে পারে না, তা দিদিমণিদের কাছে শেয়ার করতে পারে। এরকম মানে তাদের সঙ্গে বন্ধুর মতো মিশলে তারা তাদের ভয় ভীত সব কিছু কেটে যায়।
তো তাদেরকে যখন আমি বললাম, দেখ তোরা এভাবে এর পরবর্তী যে মোটামুটি পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আবার পিরিয়ডটা হতে পারে, তোরা সে ব্যবস্থা নিবে, এইভাবে তাদেরকে বুঝিয়ে শান্ত করে তারা যথারীতি গেল। আর আর তার মা তাকে আগে জানিয়ে দেয়নি যে এরকম হতে পারে। এটা এটা ঠিক, মাকে কিন্তু অবশ্যই বলা উচিত ছিল যে এরকম একটা ব্যবস্থা হতে পারে, তোরা অবশ্যই জানাবি বা ব্যবস্থা দিতে ব্যাগে সবসময় রাখতে হয়। এটা লজ্জা পাবার কিছু নেই, এটা ভয় পাবার কিছু নেই। এটা তো নিজেদের শরীর থেকেই একটা যে রক্তক্ষরণটা হয়, এটা কোনো অচ্ছুত না, কোনো দূষিত, মানে অনেকে বলে না এটা ছোঁয়া হেন তেন পুজো পাঠ করে, এসব কিছুই না। এগুলো নিজেদের শরীরেরই একটি, মানে নিজেদের শরীর থেকেই রক্তক্ষরণ, সেই মানে এত আর বিস্তারিত বলছি না এখন। তাছাড়াও পিরিয়ডের সময় অনেক কিছু জটিলতারও থাকতে পারে, কেননা অনেকে দেখা যায় দু মাস তিন মাস হয়ে যাচ্ছে তবুও হচ্ছে না, তাহলে অবশ্যই যেন ডাক্তারের পরামর্শ নেওয়া হয়। আর একটা কথা বলি, আমরা যে মানে বলি যে স্যানিটারি স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করবে, হ্যাঁ স্যানিটারি ন্যাপকিন তো অবশ্যই ব্যবহার করবে, কিন্তু এটারও একটা কিছু নিয়ম আছে। একটা স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করলে মোটামুটি কয়েক কিছু ঘন্টা, মানে মোটামুটি পাঁচ ছ ঘন্টা অন্তর স্যানিটারি ন্যাপকিনটা ব্যবহার করা, মানে তার বেশি ব্যবহার করা একদম ঠিক না, ব্যবহার করলে সংক্রমণ হতে পারে। তো যদি বুঝতে পারা যায় যে সেই ন্যাপকিন মোটামুটি ভিজে যাচ্ছে, তারপর যত তাড়াতাড়ি সম্ভব সেই ন্যাপকিনটাকে চেঞ্জ করা উচিত। এবং এই পরিস্থিতিতে পরিষ্কার পরিচ্ছন্ন যাতে থাকে সেই মেয়েকে মানে সন্তানকে বলা উচিত। শুধু সন্তান কেন, প্রতিটা মহিলা আমাদের সবার এটাই প্রয়োজন। এখন অনেক উন্নত, এখন মানে সরকারিভাবে পরিষেবা স্যানিটারি ন্যাপকিন পাওয়া যাচ্ছে মোটামুটি। এখন আপাতত বন্ধ আছে। ছ টাকা মূল্যে সরকারি পরিষেবা দিত, এখন বেশ কয়েক মাস থেকে বন্ধ আছে, হয়তো আবার আসবে। আর যদিও এটা নাও পাওয়া যায়, তাহলে দোকান থেকে অবশ্যই কিনে আপনার মেয়েকে, আপনার বোনকে ব্যবহার অবশ্যই করাতে হবে। কেননা সংক্রমণ থেকে মুক্ত পেতে গেলে এটা একান্ত প্রয়োজন। একটা মাসে হয়তো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা বা তিরিশ টাকা দামের হতে পারে। সেই ক্ষেত্রে আমরা গ্রামে যেটা আমি মিটিং করে আমি যেটা বলেছি আমার গ্রামের মেয়েদেরকে, যখন সাপ্লাই আসছে তখন অবশ্যই তোরা সাপ্লাই পেয়ে যাবি, এভাবে বলে তাদের বোঝানো হয়। ফলে আমার গ্রামের আশা করি সবাই এখন স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করে, যখন সাপ্লাই থাকে না তারা কিনে নিয়ে ব্যবহার করে। তো এটাই বলবো যে এটাই বলবো যে মানে অবশ্যই এখানে এখানে অবহেলা করার কিছু নেই। আপনার সন্তানের যখন পিরিয়ড হবে এবং তার আগে অবশ্যই আপনার সন্তানকে জানিয়ে দিন, অথবা আশাকর্মীরা যখন মিটিং করতে চায় চার পাঁচটা মেয়েকে একসঙ্গে নিয়ে, অবশ্যই সেখানে আপনারা যেতে দিন এবং দিদিদের, দিদিমণিদের, আশা দিদিমণিদের সঙ্গে আলোচনা করলে আপনাদের মেয়েদেরাও অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে। কোনো সমস্যা হলে হয়তো আপনাকে বলতে পারছে না, সে আশা দিদিমণিকে বলছে। এ অনেক কিছুর ব্যাপার আছে এর মধ্যে, ঠিক আছে বন্ধুরা? ছোট ছোট শিশুরা যখন প্রথম হয় তারা তো লয় মানে ভয় এটা পেয়েই থাকবে। আর সাধারণত তারা তাদেরকে বুঝিয়ে বলতে হবে যে এই সময়ে তারা যেন ভয় পায় না এবং খাবার দাবার সব সঠিক খাবে এবং স্কুল প্রাইভেট সব যাতে যেতে পারে সেভাবেই তাদেরকে ব্যবস্থা করে দিতে হবে। স্কুল প্রাইভেট প্রাইভেট কোনো কিছুই বন্ধ করা যাবে না, কেননা তাদেরকে যখন স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা শেখানো হবে তারা অবশ্যই তারা স্বাভাবিকভাবে চলতে পারবে। তাদেরকে রোজ স্নান করানোর কথা বলতে হবে। অনেকে একটা ভুল ধারণা, ভ্রান্ত ধারণা থেকে থাকে যে এই সময় টক খাওয়া যাবে না, এই সময় ঠান্ডা জল খাওয়া যাবে না, এটা সম্পূর্ণ ভুল। তাদেরকে এটাও শিখিয়ে দিতে হবে যে তারা যে প্যান্টটি ব্যবহার করছে সেই প্যান্টটি যেন কোনো ছায়া জায়গায়, যেমন বাথরুম বা অনেকে গোয়াল ঘর, এই সব জায়গায় আড়ালে ব্যবহার মানে শুকোতে দেয়, এটা একদম করা যাবে না। ভিজা স্যাঁতস্যাঁতে জায়গায় কোনোভাবেই সেই পেকা প্যান্টটি, সুতির যে প্যান্টটি ব্যবহার করে কোনোভাবেই সেটা শুকোতে দেওয়া যাবে না। একদম পুরো রোদ্রে ব্যবহার করতে হবে। এটা লজ্জার তো কিছু নেই, এটা প্রতিটা মেয়ের এটা প্রতিটা মেয়ের এটা হবে হয়, এটা সবাই জানে। এটা মা, ভাই, বোন সবাইকেই জানা দরকার। এটা লজ্জা পাবার কিছু নেই, সেই সন্তানকে এটাই যেন জানানো হয়। আর আমি আজকে এই কারণেই বললাম, আমায় যে এইরকম একটা দুটো মেয়েকে এই পরিস্থিতিতে পাবো পাবো বলে মনে করে তাদেরকে নিয়েই এইসব কথাগুলো কিছুটা বলার জন্যই আমি এই ভিডিওটা করলাম। আমি যদি বলতে গিয়ে একটু ভুল ত্রুটি হয়তো হলে হতে পারে, জানি না, বলতে গেলে তো অনেক রকমই বলা হয়ে যায়। যদি ভুল বলে থাকি অবশ্যই সবাই মানে ক্ষমা করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই বারবার একটাই কথা বলে এসেছি, লাইক, কমেন্ট, শেয়ার। বন্ধুরা পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।